সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম।
দর্শক
সুপ্রিয় দর্শক, আজ ২ মে রবিবার। তো আমরা যে হাটটিতে অবস্থান করছি, আপনারা যে হাটটির ভিডিও দেখছেন এটি হচ্ছে নেকমরদ হাট। এবং জানিয়ে রাখি, এই নেকমরদ হাটটি ঠাকুরগাঁও ডিস্ট্রিক্টের মধ্যে রাণিশংকৈল থানায় পড়েছে। তো আজকে এই নেকমরদ হাট থেকে আপনারা যে গরুগুলো খুব বেশি ভিডিও দেখতে চান, অর্থাৎ দেশাল গাভী গরু এবং বাছুর, তো এই দেশাল গাভী গরু এবং বাছুরের দাম জানাবো এই প্রতিবেদনে।
ভাই, এটা দেশি না? এটা দেশি।
হ্যাঁ দেশি।
বাচ্চারা কোনটা? এটার বাচ্চা একদম নিচে ঢুকে গেছে, বসে আছে। এই যে আড়িয়া বাচ্চা। কতদিন বাচ্চার বয়স?
বাচ্চার বয়স 7 দিন,
7 দিন। আর এটা দুধ দেয় কতটুকু?
দুধ দেয় 3 কেজি,
3 কেজি। কয় দাঁত বয়স গরুর?
জোয়ান হয়েছে নতুন।
জোয়ান হয়ে গেছে। আচ্ছা, কত টাকা দাম চাচ্ছিলেন এটা?
এটা দাম চাচ্ছি 70, 65, 66, দাম বলতে যে 55, 56,
70, 65, 66, 55, 56। দিবেন কত হলে?
60-এ গড়াগড়ি হলে আমাদের আশা আর কি।
60-এর গোড়াগড়ি হলে দিবেন। আচ্ছা, কেনা ছিল কত দামে ভাই?
আমার ওরকমই কিনা 55,
55 কেনা, মানে 2-3 হাজার টাকা তো লাভ করতে হবে।
আর লাভ করতে হবে।
এই যে 55,000 টাকায় কেনা আছে বলছে, একটু লাভ হলে হয়তো বিক্রি হয়ে যাবে। এই যে দেশি গরুগুলো দাম জানাচ্ছি। এটা তো দেশি না ভাই?
হ্যাঁ দেশি ভাই,
আচ্ছা, কয় দাঁত হয়েছে গরুর?
আগর আছে এখনো,
এখনো দাঁত হয়নি, প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা বেটা,
আচ্ছা, বাচ্চা বেটা না বেটি? কতদিন বয়স?
এই তো 8-10 দিন হচ্ছে আর কি।
8-10 দিন হচ্ছে। দুধ দেয়? দুধ দেয় 2 কেজি।
দুধ 2 সেরে হয়।
দেশি গরু 2 কেজি মানে তো অনেক ভালো।
হ্যাঁ
কত টাকা দাম চাচ্ছিলেন?
দাম চাইছে না ভাই 60,
60। কত বলে ক্রেতা? কত বলে?
50 ভাঙতে বলছে,
50 ভাঙতে বলছে। 50 তো ভাঙাবেন না, না? সর্বশেষ কত হলে দিতে পারবেন?
50 হলে দিয়ে দেবো।
50 হলেই দিয়ে দিবেন। এই যে এটা 50 হলে বিক্রি হয়ে যাবে। এ পাশে দেখছি একটা, এটার একটু দাম জানাবো। এটা
গাই গরু, গাই গরু।
কি বিক্রি হয়ে গেল নাকি?
না হয়নি ভাই,
হয় না। আচ্ছা, কয় দাঁত হয়েছে গরুটার?
জোয়ান
জোয়ান। দুধ দেয় কি? দুধ দেয় কতটুকু করে?
দুধ আছে 2 কেজি,
2 কেজি। বাচ্চাটা দেখি একটু, বেটা না বেটি?
বেটা
বেটা বাচ্চা। কত দাম চাচ্ছিলেন গায়ে বাচ্চা?
50 চাচ্ছে,
কত বলে ক্রেতা?
42, 43,
42, 43। আচ্ছা, কত হলে বিক্রি করতে পারবেন একটু ধারণা দেন দেখি।
2000 কম হইব 50 তাই।
50 থেকে 2000 কম, মানে 48,000 হলে বিক্রি হবে। 42, 43 দাম বলে। আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ভাই, আপনারটা একটু ধারণা দেন তো, কত টাকা দাম চাচ্ছিলেন? ও, আপনার না? আচ্ছা, এইটা, এটা চাচা আপনার? আপনার না? কয় দাঁত গরুর বয়স? 2 দাঁত। বাচ্চাটা কতদিনের মতো হতে পারে? 2 মাস। বেটা না বেটি বাচ্চা? কত টাকা দাম চাচ্ছিলেন? কত বলে ক্রেতা?
47, 48,
47, 48 হাজার টাকা দাম বলে। এই যে গায়ে এবং বাচ্চা। আচ্ছা, বিক্রি হবে কত হলে চাচা? মানে কত হলে বিক্রি করতে পারবেন?
50 গরম আগে 1000 উপর 1000 2000 কম বেশি।
50-এর মাঝে যেতে হবে। আচ্ছা, এই যে 50-এর কাছাকাছি আর কি, মানে 47 হলেও দিবেন?
না না,
47 দিবেন, 48 দিবেন? 48,000 হলে দিবে আর কি। আচ্ছা ধন্যবাদ। আমরা এই যে এ পাশে দেখছি একটা, এটার একটু দাম জানাবো আর কি। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। তা আপনার না? আচ্ছা, কয় দাঁত গরুটার বয়স?
নতুন জোয়ান।
নতুন জন। বাচ্চাটা কতদিনের মতো?
সঠিক জানা নাই আমাদের, কিনা করে তো হ্যাঁ ধরলেন আর কি এক মাস,
আনুমানিক 1 মাস। আচ্ছা, বেটা বেটা হচ্ছে। আচ্ছা, গরু কতটুকু দুধ দেয়?
তাও সঠিক বলতে পারবো না, ধরলেন 1 কেজি।
দেখি। আচ্ছা, কত চাচ্ছিলেন দাম?
চাচ্ছি 50, 48,
কত বলে ক্রেতা?
42, 43, 42.5, কেউ 40 বলে।
40-ও বলে। দিবেন কত হলে মনস্থ করছেন?
নতুন জোয়ান, নতুন জোয়ান
মনস্থ করছেন কত হলে বিক্রি করবেন?
ধরলেন 45।
একটু না, 45 আর কি। আচ্ছা ধন্যবাদ। 45,000 হলে এটা বিক্রি হবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। চাচা আপনারটা একটু ধারণা দেন তো, কত টাকা দাম চাচ্ছিলেন? এটা কত টাকা দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি তো 50,
50। কয় দাঁত? কত বলে ক্রেতা?
43, 44,
43, 40। দিবেন কত হলে?
46, 47 হলে ছাড়ে দেবো।
46, 47 হাজার হলে এই যে এই গরুটি আর এই বাচ্চাটি বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা ধন্যবাদ। আমরা এই যে এ পাশে দেখি, আচ্ছা, এই যে এ পাশে বা এটার একটু দামের ধারণা দেন তো, কয় দাঁত গরুটার বয়স?
নতুন জন, নতুন জন।
নতুন জন।
ভাই কি দামে ধারা দিবে, গরু তো বিক্রি হয়ে লোকের মন মেজাজ এমনি খারাপ।
বাচ্চাটা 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 কত দামে বলে না? কত বললো? কত বললো? কত বললো? কেউ বলেই নাই।
বলে না
বিক্রি করবেন কত হলে?
লেন আপনি, বিক্রি করবো আমি।
হ্যাঁ, কত টাকা নেবেন?
হ্যাঁ,
কত টাকা?
টাকা দেন তারপর কথা বলবো।
আগে টাকা তারপরে কথা। আচ্ছা আচ্ছা ভাই আপনারটা দেন, মানে কিছু কিছু লোকের সাথে কথা বলা মুশকিল আর কি, তো আমরা একটু দেখানোর চেষ্টা করছি আর কি। এটা কয় দাঁত বয়স হয়েছে ভাই?
ওই 8 দাঁত।
8 দাঁত। আচ্ছা, কেমন দাম চাচ্ছিলেন? কেমন দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 40, 42।
40, 42। দাঁত কয়? 8 দাঁত। আচ্ছা, বাচ্চা এটা বেটা না বেটি?
বাচ্চা বেটা।
বেটা। আচ্ছা, কত ক্রেতা কত বললো?
বলতেছে 31, 32, 31, 32 মানে 31 পর্যন্ত বলছে আর কি।
31, 32। 31 পর্যন্ত বলছে, এত কম বলছে? দিবেন কত হলে সর্বশেষ?
36 হাজার বিক্রি দাম।
36,000 হলে বিক্রি করে দিতেন?
বিক্রি দেবো। হ্যাঁ, একা বিক্রি।
আচ্ছা দেখি, যে এটা বাচ্চা আর এটা একটু কম করে বললেন নাকি? 36,000 হলে এটা বিক্রি হবে। এই যে একটু দেখানোর চেষ্টা করছি আমরা। এই যে এ পাশে আমরা দেখছি। আচ্ছা দেখি এটা দেখি, সরেন সরেন।
আচ্ছা, এটা কয় দাঁত? কয় দাঁত? কয় দাঁত?
বয়স 4 দাঁত।
4 দাঁত। বাচ্চাটা বেটা না বেটি?
বাচ্চা বেটি।
বাচ্চাটা বেশ সুন্দর আর কি। কত টাকা দাম চাচ্ছিলেন?
দাম চার্জ ভাই 35, দাম কত 32।
32 বলছে, চাচ্ছিলেন 35।
হ্যাঁ হ্যাঁ 35।
বিক্রি করবেন কত হলে?
আচ্ছা 33 হলে বেচে দেবো, তাও কাস্টমার নাই।
33 হলে বিক্রি করে দেবেন? তাও কাস্টমার নাই? দাম কি একটু কম করে বললেন নাকি না ঠিক অ্যাকুরেট বলছেন?
না না ঠিকই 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 কি দিব ভাই,
আচ্ছা, 33,000 হলে বিক্রি করে দিলেন। কি চাচা দাম বললেন?
তাও
দাম বললেন?
দাম তো বলছি না, কোনো হবে পাওয়া 32 33।
কত বললেন?
হ্যাঁ তাহলে কথা উল্টা কথা এখন।
আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এই যে এ পাশে দেখছি আমরা। আচ্ছা, এই যে এ পাশে দেখছি। চাচা আসসালামু আলাইকুম, এটা আপনার না? আচ্ছা, কেমন দাম চাচ্ছিলেন? হ্যাঁ, কত বলছে?
দাম কম পাওয়া যায়।
30 বলছে। আর আপনি কত টাকা চাইলেন? 35, 36। আচ্ছা, বেচা বিক্রি কত হলে হবে ভাই? চাচা সর্বশেষ কত হলে বিক্রি করতে পারবেন? 38,000 হলে। আচ্ছা, 32, 35 বলছে, 38,000 হলে বিক্রি হবে। আচ্ছা, আপনারটা একটু ধারণা দেন দেখি, কয় দাঁত বয়স এটা? জোয়ান হয়ে গেছে। বাচ্চাটা কত দিনের মতো? কয় মাস? 2 মাস হবে বাচ্চা। আচ্ছা, দুধ দেয় কতটুকু এটা? 2 কেজি? 1 কেজি। কত টাকা দাম চাচ্ছিলেন? 45। কত বললো ক্রেতা? কত বলে? 37, 38 বলে। এই যে এটা 37, 38 বলে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, সর্বশেষ কত হলে বিক্রি করতে পারবেন একটু ধারণা দেন তো? 40 হলে বিক্রি করে দেবেন? এই যে 40,000 হলে এটা বিক্রি হবে, আমরা দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এই যে এ পাশে একটা দেখছি আমরা, এটার একটু দামে ধারণা দেবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? এটা আপনার না? কয় দাঁত গরুটার বয়স?
8 দাঁত
8 দাঁত, জোয়ান হয়ে গেছে। দুধ দেয় কি? দুধ দেয় 1 কেজি?
দুধ আছে। হ্যাঁ 1 কেজি 1.25 কেজি।
1 কেজি 1.25 কেজি। বাচ্চাটা কত দিনের মতো বয়স?
বাচ্চার বয়স আর কত হবে, মোটামুটি 1 মাস পার হয়ে গেছে আর কি।
1 মাস পাইছে। কত টাকা দাম চাচ্ছিলেন এটা?
আছে 36,
36 চাচ্ছেন। কত বললো ক্রেতা?
28, 30 এই বলতেছে।
28, 30 বলছে এই যে। আচ্ছা, বেচা বিক্রি কত হলে হবে চাচা?
ওই 34, 35 হলে বিক্রি
34, 35 হাজার হলে বিক্রি হবে যে এটি এবং এই বাচ্চাটি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা অবস্থান করছি নেকবাজার। চাচা এটা কিনে নিলেন? ও, বেচবেন? কয় দাঁত? 6 দাঁত। বাচ্চাটার কতদিন বয়স?
20-22 দিন।
20-22 দিন। কত টাকা দাম চাচ্ছিলেন?
কত বললো ক্রেতা?
48 49।
48 49 বলে। আচ্ছা, দিবেন কত হলে?
এই কি দাম বলছেন?
কত হলে বিক্রি করবেন? 55 হাজার। আচ্ছা, ধন্যবাদ। আমরা
বেচবো তো ঠিক
কত বললেন? 40? এত কম দাম? দাম কি অনেক কম করে বললেন?
না, কেন কম করে বলবো, দিলে নিব।
আচ্ছা আচ্ছা, ওর তো দিবে না 40-এ। এই যে এটা 40 বলছে আর কি।
দেবো দেবো 40 দেবো।
একটু দেখি আমরা এ পাশে। আচ্ছা, এই যে পাশে একটা ছোট গাভী গরু দেখছি। এটা ভাই, এটা আপনার? কয় দাঁত হয়েছে এটা? দুই দাঁত। কত টাকা দাম চাচ্ছিলেন? কত দাম চাচ্ছিলেন?
দাম চাইলাম 35,
35। বাচ্চা এটা কত বললো?
দাম বলছে 29, 30,
বেচা বিক্রি কত হলে হবে?
32 হলেই যাবে।
32 হলেই দিয়ে দেবেন। এই যে এটা 32। কত দাম বললেন ভাই?
দাম বলছি 8.5।
28.5। কোথা থেকে আসছিলেন? ও, এটা আবার কোন হাটে বিক্রি করবেন?
এখানেই করবো, নাহলে অন্য হাটে নিয়ে যাবো, যাত্রা নিয়ে যাবো, নাহলে
অন্য হাটে। আজকে বাজারটা কেমন মনে হচ্ছে আপনার কাছে বলেন তো? দাম কম না বেশি? কড়া মনে হচ্ছে। মানে বিক্রেতা বলছে দাম কম আর ক্রেতা বলছে দাম বেশি, মানে এইটা সচরাচর কেন যেন হয়ে থাকে আর কি। এই যে শুনছিলেন আর কি, এইটা 28.5 হাজার টাকা দাম বলছে আর বিক্রেতা 32,000 বিক্রি করে দেবে আর কি।